তারা মবের মানে কালচারটা জিয়ে রাখতে চাচ্ছে। সেটা কোন স্বার্থে তারা রাখতে চাচ্ছে আমি সেটা জানি না, কার স্বার্থে তারা এটা রাখতে চায়। তারা হয় তারা হয়তো ইলেকশন আসলে সেটা প্রদর্শন করার সুযোগ পায় কিনা।
প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলছেন যে মব আসলে মব না, তারা প্রেশার গ্রুপ। আর আজকে যখন পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করা হয় এই মবের চাপে, তখন তো বোঝাই যায় তারা এই প্রেশার গ্রুপ গ্রুপকেই উৎসাহিত করে।
হুম।
প্রেশার মানে মানে আইনটাকে তারা ধরে রাখতে চায় না, তারা মবকে প্রায়োরিটি দিতে চায়। এর মধ্য দিয়ে আপনি যেটা বলছেন আলটিমেট টার্গেট নির্বাচন বানচাল করা, নির্বাচন না দেয়া, নাকি?
আমি বানচাল করতে চাই তারা বলবো না, আমি বলবো যে তারা যে একটা নির্দিষ্ট টার্গেট নিয়েছে, তাদের যদি সত্যিকার অর্থে তারা যদি আন্তরিক হয়, যেটা লন্ডন বৈঠকে হলো যে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করবে বা এপ্রিল পর্যন্ত যেতে পারবে, যদি তারা এই ডক্টর ইউনূস নিজেই ঘোষণা করেছেন এপ্রিলের মধ্যে তিনি ইলেকশন দেবেন, তো সেই টার্গেট পূরণ করতে পারবে কিনা আমি সন্দেহ। তবে এটাতে আমার কোনো সন্দেহ নাই যে তারা মবকে প্রায়োরিটি দিচ্ছে। আপনি যেটা বলছিলেন, তারা মবের মানে কালচারটা জিয়ে রাখতে চাচ্ছে, সেটা কোন স্বার্থে তারা রাখতে চাচ্ছে আমি সেটা জানি না, কার স্বার্থে তারা এটা রাখতে চায়। তারা হয় তারা হয়তো ইলেকশন আসলে সেটা প্রদর্শন করার সুযোগ পায় কিনা, যে দেখো এখনো তো পরিস্থিতি ভালো না, আমরা কিভাবে নির্বাচন করব, অজুহাত হিসাবে হয়তো থাকতে পারে। কিন্তু এটা একদম স্পষ্ট তারা মব নিয়ন্ত্রণে কোনো ভূমিকা রাখছে না। তাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন, যিনি আছেন, উনিও বলেছেন যে আমরা মবকে আর ইয়ে করতে দেবেন না, আহ দেব না। মাহফুজ একজন ছিলেন তথ্যমন্ত্রী, আজকে দেখলাম হঠাৎ উদয় হয়েছেন উনি, এতদিন ধরে ছিলেন, আজকে এক রোহিঙ্গা নিয়ে উনি উদয় হয়েছেন, রোহিঙ্গার শহীদ ঘোষণা করা নিয়ে। তো উনিও কিন্তু বলেছিলেন যে মব আর চলতে দেবেন না, সবাই বলে। কিন্তু এটাও জনতা দেখেছে যে ডক্টর ইউনূস নিজেই বলছে যে এই স্বৈরাচার তো শেষ হয়ে যায় না, আপনার গ্রামে এখনো আছে, আপনি তো দেখেন তাদেরকে। এটা কিন্তু পরোক্ষভাবে কিন্তু এক ধরনের আহ উস্কানি, এটা আইনের দৃষ্টিতে উস্কানি আমরা ধরবো না, কারণ আমি উনি অনেক কথা বলেন যেটা হয়তো মিন করেন না, হয়তো সহজ সরলভাবে উনি মিন বলে যাচ্ছেন, কিন্তু এটাও আইনের দৃষ্টিতে কিন্তু ওনাকে যদি কারো ধরার ইচ্ছা হয় ভবিষ্যতে, যে এখন তো হাসিনাকে ধরা হচ্ছে না, হাসিনা এই নির্দেশ দিয়েছে ওই নির্দেশ দিয়েছে, ওনার যখন খাতা মানে চাকা যখন ঘুরে যাবে তখন কিন্তু এই এই ভিডিওগুলোই সামনে আসবে যে ইউনূস সাহেবের কারণেই এই মব কালচার হয়েছিল এবং তারা ডেডলাইন দিয়ে এটা এটা রক্ষা করতে পারে নাই। কারণ উনি যে ক্ষমতা নিয়েছেন, ওনার ক্ষমতার যে আগে যে সমস্ত কর্মকাণ্ড ঘটেছে হয়তো এটা দায়িত্ব উনি নেবেন না স্বাভাবিকভাবেই, কিন্তু পরবর্তীতে যে সমস্ত কাণ্ড কর্মকাণ্ড ঘটছে, যে সমস্ত হত্যা ঘটছে, এখনো পর্যন্ত প্রায় দুইশোর মতো লোক মারা গেছে এই ধরনের আনরুলি কার্যক্রমে। এদের কেউ না কেউ যে মামলা করবে না, এদের কেউ না কেউ যে এখন যে আদালত তৈরি হয়েছে যুদ্ধাপরাধীদের বিচারের আদালতকে যে এখন অন্য আদালত বানিয়ে একটা বিচার হচ্ছে, সেখানে যে কেউ যাবে না আমি আপনি বলতে পারি না। কিন্তু এটা আমরা আহ, মানে এটা তো দেখছি আমরা যে ওইটা অন্য অন্যেরা যদি এভাবে টার্গেট হতে পারেন, তো উনাকে টার্গেট করা অস্বাভাবিক না। এটাও এটাও হতে পারে, ওনাকেও টার্গেট করতে পারেন। কিন্তু তারা এখনো পর্যন্ত যদি এই কালচার চলতে দেন, আমি মনে করি যে still they have enough time, এটাকে মানে শেষ মানে শেষ এটা বলার, কিন্তু তারা বলছে না। তারা বলছে না মানে জনমনে সন্দেহটা দেখা দিচ্ছে। সত্যিকারে ফেব্রুয়ারিতে ইভেন ইলেকশন হয় কিনা এটাও কিন্তু এখন আরেকটা প্রশ্ন। বিএনপিও এখন সন্দিহান যে ফেব্রুয়ারিতে হবে কিনা, কারণ চিফ ইলেকশন কমিশনারকে ডেকেছে, ডেকেছেন বা দেখা করেছেন, সেখানে কিন্তু চিফ ইলেকশন কমিশন বলেছে যে আমাকে ইলেকশন নিয়ে উনি কিছু বলেন নাই। ভাই, এরকম একটা ঘটনা, আপনি লন্ডন বৈঠক করে আসলেন, সিইসি কে ডাকলেন, সিইসি কে আপনি ইলেকশন নিয়ে কিছু বললেন না, এটা কেমন কথা? ইলেকশনের অন্যান্য কথা হয়েছে, ডেট নিয়ে কোনো কথা হয় না। আবার সিইসি সাহেব বলেন যে ফেব্রুয়ারিতে হতে পারে, আবার আহ এপ্রিলে হওয়ারও প্রস্তুতি আছে। তা আপনাদের প্রস্তুতি শুধুমাত্র <clears throat> নিজেদের নিজেদের থাকলে তো হবে না, সবচেয়ে বড় প্রস্তুতি তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। সেই প্রস্তুতিটাই তো যখন গলদ থাকে তখন বাকি প্রস্তুতি তো অর্থহীন হয়ে যায়।
সেটাই আমি আসলে মানে বলতে চাচ্ছিলাম যে দেখুন, সেনাবাহিনী অগস্ট থেকে মাঠে আছে, মা জুলাই থেকে মাঠে আছে, তো তাদেরও এক বছর হয়ে গেছে মাঠে। প্রধান কি বলে এটাকে, মানে আর্মি চিফ, তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, তাই না? তারা ক্লান্ত। তো সেই ক্ষেত্রে ধরেন ডিসেম্বরের পরে যদি সেনাবাহিনী মাঠে না থাকে, পুলিশ সদস্যদেরকে যেভাবে করে কোণঠাসা করা হয়েছে এবং এখনো হচ্ছে, আজকে যখন পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করা হয়, আপনার কি মনে হয় যে পরবর্তীতে কোনো থানা আর থানা পুলিশ আগ বাড়িয়ে কোনো কিছু করবে? নো। ফলে কার্যত আগামী বছর আমরা দেখব মাঠে হয়তো পুলিশও নাই, মাঠে হয়তো সেনা সদস্যরাও নাই। যদি এমনটি হয় তাহলে টোটাল কেওয়াজের দিকে আমরা অগ্রসর হচ্ছি কিনা?
না, সেনাবাহিনী নেয় আপনি তো বলতে পারেন না। সেনাবাহিনী বলছে যে আমরা একটা এই এর মধ্যে আমরা চলে যেতে চাই, তো যেতে চাই বললে তো হবে না, সরকারের তরফ থেকে তো একটা ইয়ে আছে, সরকার নির্দেশ দিলে থাকতে হবে। তারা তারা তো নিজেদের ইচ্ছায় আসবে আর নিজেদের ইচ্ছায় যেতে পারে না। তো সেক্ষেত্রে আমি বলতে পারি না যে সেনাবাহিনী থাকবে না।
না, আমরা তো লন্ডন বৈঠকের পরে আমরা তো আর আমরা তো আর সেনাপ্রধানকে দেখি নাই, এখন পর্যন্ত তার কথাও শুনি নাই কিন্তু আর, বরং মাঝখানে তিনি একটা দরবার করেছেন।
সে যেই হোক, উনি দেখেন নাই মানে উনি কর্ম, উনি ব্যস্ত আছেন। সেনাবাহিনীর প্রধান তো আর সরকার প্রধান না যে উনি যেখানে সেখানে ঘুরে বেড়াবেন আর বক্তৃতা দেবেন। উনি দেখেন নাই মানে উনি ওনার কাজে ব্যস্ত আছেন। উনি কেন এমন তো নয় যে এমন একটা অনুষ্ঠান ছিল, তার থাকার কথা ছিল, সে থাকে নাই, সেটা নিয়ে আপনি প্রশ্ন করছেন।
অবশ্যই ছিল, অবশ্যই ছিল। আপনার চায়না যে বৈঠক হলো চায়নায়, সেখানে সেনাপ্রধানের যাওয়ার কথা ছিল, সেখানে সেনাপ্রধান যাননি, সেখানে গেছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
হুম। সে আমি জানি না সেনাপ্রধানের তরফ থেকে এখানে বক্তৃতা দেওয়া হয়েছিল কিনা, এবং যে সেনা প্রধানের যাওয়ার কথা ছিল এটা কিভাবে বললেন? তারা কি ঘোষণা দিয়েছিল সেনাপ্রধান সেখানে যাচ্ছেন?
না, এটা পূর্ব নির্ধারিত ছিল, পূর্ব নির্ধারিত ছিল পরে।
হ্যাঁ, পূর্ব নির্ধারিত। তারা আইএসপিআর কি ঘোষণা দিয়েছিল সেনাপ্রধান ওখানে ভিজিট করতে যাচ্ছেন? আমি দেখি নাই। এখন তারা কে যাবে না যাবে সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়। এবং আপনি বলতে পারেন যে সেনাপ্রধানকে পাশ কাটিয়ে এই যে তথাকথিত উপদেষ্টা, যে বিশেষজ্ঞ, কি নাম ওনার ইয়ে দিয়ে,
খলিলুর রহমান,
না ওনার পদবিটা ভুলে গেছি আমি, বাংলাদেশে প্রথম, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে এটা প্রথম, বুঝছি বাংলাদেশে এটা প্রথম, তো এই জন্য মাথায় আসে না।
নিরাপত্তা উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা।
তো এই নিরাপত্তা উপদেষ্টা আহ যে গেলেন, উনি আমেরিকাও ঘুরে আসলেন, এখানেও যাচ্ছেন। নিরাপত্তা উপদেষ্টা কি কাজে যাচ্ছেন, কোন নিরাপত্তায়, সেটা তো জনগণকে ওইভাবে বলেন না। উনি কোথায় কোথায় যান, মাঝে মাঝে বিবৃতি দেন শুধু একটা, এবং যেটা উনার ওনার আয়ত্তে না সেটা নিয়ে উনি কথা বলেন। ট্রেড নিয়ে কথা বলেছেন দেখলাম, তো ট্রেড কি ওনার দায়িত্ব পড়ছে কিনা আমি জানি না। তো এখানে উনি বরং পররাষ্ট্র উপদেষ্টাকে পাশ কাটাচ্ছেন। পররাষ্ট্র উপদেষ্টার অনেকগুলো দায়িত্ব উনি পালন করছেন। ইভেন আপনি লন্ডনে যদি খেয়াল করে থাকেন, সেখানে পররাষ্ট্র উপদেষ্টা যায়নি, এখানে উনি গিয়েছেন। উনার কি দায়িত্ব ছিল? এটা তো একটা রাজনৈতিক সম্মেলন ছিল, রাজনৈতিক দলগুলো দলের সাথে সরকার প্রধানের একটা সমঝোতা বিষয় ছিল, সেখানে ওনার কি কাজ উপদেষ্টা সাহেবের? উনি সেখানে গেছেন। উনি উনি কোথায়, উনার ওনার কার্য নিয়ে কথা হচ্ছে যে উনি পররাষ্ট্র উপদেষ্টাকে মানে ইয়ে করছেন, রিপ্লেস করার মতো কাজ করছেন। কিন্তু সেনা প্রধানের যদি থেকে থাকে যে জাপান চেনে যাওয়ার, সেটা আমি ব্যক্তিগতভাবে জানি না, আমি দেখি নাই এবং কোনো নিউজও দেখি নাই। কিন্তু যদি হয়ে থাকে যে না ওনার যাওয়ার কথা ছিল, তাহলে ওনাদের তরফ থেকে বলা হোক, তাতে আমি বুঝতে পারবো যে ওনাদের তরফ থেকে যদি বলে। কিন্তু উপদেষ্টা হিসাবে অবশ্য উনি যেতেই পারেন, ওনাকে তো নতুন পদ পেয়েছেন, তাই ওনাকে উপদেষ্টা হিসাবে দাওয়াত দিচ্ছে, তাই যাচ্ছেন, সেটাও একটা ওনার ইয়ে থাকতে পারে, ওনার ওনার তরফ থেকে একটা আর্গুমেন্ট পয়েন্ট থাকতে পারে, যেহেতু নতুন উপদেষ্টা হয়েছে যে এই এই সাবজেক্টে, সে তার কাউন্টার পার্টদের সাথে বৈঠক করতে যাচ্ছেন। কিন্তু দেখছি যে আমরা কাউন্টার পার্টদের সাথে বৈঠক করতে যাচ্ছেন না, বৈঠক হচ্ছে অন্যদের সাথে। আর চীনেরটা কি অবস্থা, ওইখানে কার সাথে বৈঠক করতে গেছেন উনি?
ওখানে একটা আপনার আ ত্রিদেশীয় বৈঠক ছিল। আ সেখানে ভারতের আ অজিত দোভালও ছিলেন। আ চায়না, ভারত আ এবং আ চায়না, ভারত এবং বাংলাদেশের বৈঠক ছিল।
হুম।
যেখানে সেনাপ্রধানের থাকার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেনাপ্রধানের পরিবর্তে সেখানে খলিলুর রহমান গিয়েছেন।
না, এখানে যেতে পারে, ওইখান থেকে অজিত দোভাল যেহেতু অজিত দোভাল যেহেতু আসছে, বাংলাদেশে যেহেতু আগে ইয়ে ছিল না, এই ধরনের পোস্ট ছিল না, সে সময় হয়তো সেনাপ্রধানরা রিপ্রেজেন্ট করতেন।
গত সাতাইশ জুন, সাতাইশ জুন।
এখন যেহেতু উপদেষ্টা দিয়েছেন একটা, ওই উপদেষ্টা গেছেন, এটাতে আমি খুব অন্যায় মনে করি না। আমি মনে করি যে ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে উনি কতটা এক্সপার্ট, কতটা এই কাজে যোগ্য, উনি কেন এই ওনাকে কেন এই দায়িত্ব দিচ্ছে সেটা হচ্ছে বড় মাথা ব্যথা।
না, সেনাবাহিনী তো সবসময়, সেনাবাহিনী সবসময় আপনার প্রধানমন্ত্রীর অধীনে, অধীনস্থ সশস্ত্র বাহিনী বিভাগ।
উনি ফরেন অ্যাফেয়ার্স বুঝেন।
এই প্রথমবারের মতো একজন বহিরাগতকে এনে তার দায়িত্বে দেয়া হলো। এ নিয়ে সেনাবাহিনীর ভেতরে কিছুটা অসন্তোষও আছে, আপনি নিশ্চয়ই জানেন।
আমি জানি না অসন্তোষ আছে কিনা, তবে এটাও একটা বিষয় আমি আপনার থ্রুতে আমাদের জনগণকেও জানাতে চাই যে এটা কিন্তু একটা সিম্বল। কোন একটা রাষ্ট্রে যখন আপনি দেখবেন যে ওই মন্ত্রণালয়, সেনাবাহিনীর ওই মন্ত্র বা ওই মন্ত্রণালয়টা সশস্ত্র বিভাগের যে দায়িত্বে যদি আহ সরকার প্রধান থাকেন, তাহলে আপনি ওইখানে ওই দেশকে একটা পূর্ণ গণতান্ত্রিক দেশ মনে করতে পারেন না। আবার যে সমস্ত জায়গায় একটা ইন্ডিভিজুয়াল বেসামরিক বেসামরিক ব্যক্তি এই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন, তার মানে সেনা সেনাপ্রধান এবং আদার্স যে অ্যাকাউন্টেবিলিটির ওই জায়গা থাকে, সেগুলোকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ট্রিট করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা কোন গণতান্ত্রিক রাষ্ট্র এখন? আমাদের এটা তো কোনো গণতান্ত্রিক রাষ্ট্র না। এটা যদি নতুন একটা সরকার আসে, তখন যদি এটা হয়, তখন এটা সহি বলা যায়। এখন এটা এদিকও না ওইদিকও না, এমন একটা রাষ্ট্র, এমন একটা সরকার, আর এমন একটা কুতুব কতগুলাকে নিয়ে দিচ্ছে যার কোনো যোগ্যতা নাই, যে যারে যেখানে পাচ্ছে সেখানে দিয়ে দিচ্ছেন, যে যেখানে ইচ্ছা তো সেখানে যেতে পারে, যেখানে ইচ্ছা সে পদ বহন করতে পারে। যাকে রোহিঙ্গা উপ রোহিঙ্গা বিষয়ে বানাইয়া তাকে আপনি সেনা সেনা বিশেষজ্ঞ বানিয়ে দিতে পারেন, কোনো ইচ্ছা মানে যা ইচ্ছা আর কি।
জি, এখন ধরেন
আপনাকেও ধরে আপনাকেও ধরে বিশেষ দূত বানিয়ে দিতে পারে অন্য কোনো একটা দেশে, হয়তো
<laughs> আপনাকে আপনাকে মনে করেন আপনাকে মনে করেন ইরাকে ইরাকের রাষ্ট্র বাংলাদেশের রাষ্ট্রদূত বানিয়ে দিল।
রাষ্ট্রদূতও বানিয়ে ফেলতে পারে।
হ্যাঁ?
না, দেবে না।
<chuckles>
আমি আমি দিলে তো আমি বলতাম যে তবুও একটা কাজ হয়েছে। ভেরি ফ্র্যাঙ্কলি আমি বা আমার মতো কাউ কেউ যদি সেই জায়গায় যেত, তাহলে তো অবশ্যই সে ভালো কিছু করতে পারতো এই দেশের জন্য, যার যেখানে এক্সপার্টিস আছে।
<laughs>
আমি ওই দেশে তো একান্ন দিন ছিলাম, আমার হোল মিডল ইস্টে যাওয়া হয়েছে।
জি।
সো আমি যদিও হাসি ঠাট্টা করে আমরা বলছি, কিন্তু সত্যি কথা হচ্ছে যে সেটাই, যে যার যেখানে অভিজ্ঞতা আছে তাকে সেখানে লাগান।
জি।
আপনি যদি খলিলুর রহমানের অভিজ্ঞতা যেটা আছে তাকে সেখানে লাগান। আপনি যদি মনে করেন যে সে বিশেষ একটা অভিজ্ঞ হয়ে গেছে, তার পররাষ্ট্র মন্ত্রণালয়ে বসান তাকে। এইখানে সেখানে আলতু ফালতু জায়গায় ঘুরেছেন কেন? যাকে যেখানে যুক্ত তাকে, যে উপযুক্ত তাকে সেখানে দেন।